দিনটা 11ই মে, আমরা সবাই জানি আজকে মাতৃ দিবস, মাদার্স ডে। মাতৃ দিবস আমাদের কাছে, মানে আমাদের মতন মেয়েদের কাছে একটা খুব স্পেশাল দিন। যদিও আমার মনে হয়, মানে পার্সোনালি আমার মনে হয় যে একদিন মাতৃ দিবস পালন করাটা ঠিক নয়। আমরা তো প্রত্যেক দিনই মাতৃ দিবস পালন করি। একটা কথা ভেবে দেখতে হবে, মা ছাড়া আমরা তো কোনোদিনই কোনো কিছুকে পূর্ণ করতে পারি না। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রিবেলা যাওয়া পর্যন্ত একটু ভেবে দেখুন, প্রত্যেকটা জিনিসে, প্রত্যেকটা জায়গায় আমাদের মা জড়িয়ে আছে। সকালে ঘুম থেকে উঠে যে চাটা আমরা পাই, মা বানিয়ে দেয়। বেলায় যেটা খাবার রান্না করে করি, খাই, মা পাঠিয়ে দেয়। ড্রেস, কোথায় যাব, কি পরবো, কি না করবো, সব মা। সমস্ত কিছু ক্লান্তি সেরে এসে মায়ের কোলে এসে চুপচাপ শুয়ে পড়লে মনে হয় যেন সারাদিনের ক্লান্তিটা অনেকটা মিটে গেল। তাই মাকে আলাদাভাবে স্মরণ করার মতন কোনো স্পেশাল ডে বা কোনো নির্দিষ্ট কোনো দিন আমার কাছে কোনো মানেই রাখে না। প্রত্যেক দিনই মাতৃদিবস, প্রত্যেক দিনই মা। মা ছাড়া আমরা অসহায়, শূন্য। প্রত্যেকটা নিঃশ্বাসে প্রশ্বাসে আমাদের মা জড়িয়ে আছে। আজকে আমি বললাম এই কারণে, আজকে তো মাতৃদিবস, তাই জন্যে আমি এটার উপস্থাপনাটা শুধু একটুখানি করে দিলাম মায়ের। এবার বাকিটা করবে আমার এই ছোট মেয়ে Ankita bhatta, ও মায়ের ওপর একটা সুন্দর কবিতা আবৃত্তি করে বলবে।
রবি ঠাকুর তার মাকে হারানোর পরে তার মাকে তার স্মরণে এনে একটি কবিতা রচনা করেছিলেন। কবিতাটির নাম মনে পড়া। মাকে আমার পড়ে না মনে, শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কিশোর কানে আমার বাজে। মায়ের কথা মেলায় যেন আমার খেলার মাঝে। মা তো আমার দোলনা গেলে, মা গিয়েছে যেতে যেতে, গানটি গেছে ফেলে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন আশ্বিনেতে ভোর শিউলি বনে, শেষের ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে, তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে?
কবে বুঝি আনতো মাসি ফুলের সাজি বয়ে, পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন বসে গিয়ে শোবার ঘরের কোণে, জানলা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে, দেখি মনে হয় মা আমার পানে চাইছে অনিমেষে। কোলের পরে ধরে কবে দেখতো আমায় চেয়ে, সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছেয়ে। কোলের পরে ধরে কবে দেখতো আমায় চেয়ে, সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছেয়ে। ধন্যবাদ। ভালো থাকুক পৃথিবীর সকল মা।